রমজান মাস আসলেই রান্নাঘরে শুরু হয় মজাদার সব ইফতার তৈরির প্রতিযোগিতা। আজকেও ঠিক তাই আলু এবং ডিম দিয়ে কাবাব তৈরির চেষ্টা করছি। আর সেই জন্য প্রথমে আমি রাইস কুকারে ডিম সিদ্ধ করতে দিলাম, ডিম আর আলু। যেহেতু আমার প্রেশার কুকার একটু ব্যস্ত আছে, ওখানে আমি ছোলা সিদ্ধ করতে দিয়েছি। ছোলাটা যদি তাড়াতাড়ি সিদ্ধ হয় সেক্ষেত্রে আমি রাইস কুকার থেকে ডিম আর আলুটা ট্রান্সফার করবো সেখানে। আর এই ফাঁকে আমি কিছু বেসন একটু ভেজে নিচ্ছি, কারণ কাবাবে আলু আর এই ডিমের কাবাবে যদি বেসনটা ভেজে না দেওয়া হয় তাহলে একটা বেসনের গন্ধ পাওয়া যায়। আমি বেসন ভেজে নিচ্ছি। বেসন ভাজা শেষ। আমি আমার আলু এবং ডিম এবার রাইস কুকারে সিদ্ধ করতে দিয়েছি, প্রায় সিদ্ধ শেষ। এখন আমি ডিম আর আলুগুলো একটু খোসা ছাড়িয়ে নেব। ডিম আর আলুর খোসা ছাড়ানো হচ্ছে। সম্মানিত সম্মানিত ভিউয়ার্স, এই ফাঁকে বলে রাখি, এই যে আলু এবং ডিমের যে কাবাবটা, হ্যাঁ কাবাবটা এত সুন্দর এবং মজাদার হয়, আপনারাও এভাবে বানাবেন, অবশ্যই ভালো লাগবে। আমার ডিম আলুর খোসা প্রায় শেষ। এবারে আমি ডিমগুলো চাকু দিয়ে কাটবো। চাকু দিয়ে কেটে ডিমের কুসুমগুলোকে আলাদা করব। আলাদা করার একটা কারণ আছে, ডিমের কুসুমগুলো পরে আপনাদের বোঝাচ্ছি। আর এই যে সাদা অংশগুলো আপনারা ইচ্ছা করলে চাকুতে না কেটে আলাদা করেও পেস্ট করতে পারেন। তো আমার মনে হয় যে চাকুতে কাটলে একটু দানা দানা থাকবে, তাতে আপনার কাবাবের টেস্টটা আরও সুন্দর হবে। এবার আলুটাকে আমি প্রস্তুত করে নিচ্ছি কাবাবের জন্য। দেখুন, আপনারা এভাবে মিহি করার চেষ্টা করবেন। হাত দিয়ে পেস্ট করলেও হবে, তবে সেক্ষেত্রে আলুটা দানা দানা থাকবে, ততটা মজাদার হবে না। আপনারাও এভাবে আলুকে তৈরি করে নেবেন। আলু তৈরি শেষ। এরপর আমি একটা কাঁটা চামচ দিয়ে ডিমের কুসুমগুলোকে পেস্ট করে নেব। সুন্দরভাবে পেস্ট করে নেওয়ার পর আমি ডিমের সাদা অংশ, কুসুম এবং আলু এক জায়গায় করব। তারপরে পেঁয়াজ ভাজা সে বেসন, অন্যান্য যে মশলাপাতি, আদা রসুন, পেঁয়াজ, আদা রসুন, আপনার হলুদ, গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো, এগুলো দিয়ে সুন্দর করে মিশ্রণটাকে মাখিয়ে নেব।
মাখা শেষ। এখন আমি এগুলোকে সুন্দর একটা শেপে তৈরি করে একটা আলাদা একটা বাটিতে রাখবো। হ্যাঁ, এভাবে আমি সবগুলোকে আমি একটা চমৎকার একটা কাবাবের শেপ নিয়ে আসবো। আমার এরকম শেপ তৈরি করা হয়ে গেলে আমি সেটাকে ফ্রিজে সংরক্ষণ করব। সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমার কাবাব তৈরি প্রায় শেষের দিকে। এখন এটা আমার ফ্রিজে কিছুক্ষণ রাখার পর তারপরে আপনাদের ভেজে দেখাবো। প্রায় তিরিশ মিনিট পর্যন্ত আমরা এটাকে ফ্রিজে রাখলাম। ফ্রিজ থেকে বের করে এখন আমি এই কাবাব ভাজার জন্য তেল গরম করলাম। তেল গরম করে সুন্দর লাল আভায় ভেজে নিলাম। দেখুন সম্মানিত ভিউয়ার্স, কত সুন্দর ডিম আলুর কাবাব তৈরি হয়ে গেল।